হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন দেখো মানে ছাদে চলে এসেছি। তো এখন প্রায় 10টা বাজে। তো এটা হচ্ছে তুলসীর চারা। তো আমাদের বাড়িতে না তুলসী গাছ ছিল না, তাই জন্যে বাবা নিয়ে এসেছে মঠের থেকে, মানে ওদেরকে বলা হয়েছে তাই জন্য ওরা পাঠিয়ে দিয়েছে, মঠে গেছিলো সেখান থেকে। তো আমার মেয়ে দেখে বলছে কি আমি পুজো করব, তাই জন্য ও একটুখানি পুজো করে নিল, মানে ফুল জল আর ধূপকাঠি দিয়ে। তো নিচে চলে আসলাম, রান্না বান্না করতে হবে দুপুরবেলার। তো এখানে দেখো পেঁয়াজকালি কেটে নিয়েছি, লাউয়ের খোসা কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। পেঁয়াজকালি ভাজা হবে, লাউয়ের খোসা ভাজা হবে, বেগুন ভাজা হবে আর হবে ডাল। আজকে হচ্ছে এইগুলোই রান্নাবান্না। তো পেঁয়াজকালি ভাজাটা আমি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো পেঁয়াজকালিটাও আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দেখো বেগুনটাকে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। তো একটু চিনি দিলেও ভালো হয়, চিনি দিয়ে মেখে রাখলে আর কি তেলটা খুব কম টানে। তো আমি চিনি দিইনি, একটুখানি মা খাবে না সেজন্য। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। ওদিকে ডালটাও সেদ্ধ করে নিয়েছি, ডালটা সাতলাবো না, সেদ্ধই থাকবে। তো এদিকে আমি দেখো লাউয়ের খোসাটাও ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এর মধ্যে দুটো আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার একটুখানি ভালো করে মানে নেড়ে চেড়ে নিচ্ছি, ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। একটুখানি পোস্ত দিলে ভালো হতো, যেহেতু পোস্তটা নেই তাই জন্য আমি দিতে পারলাম না। তো যাই হোক, এখানে একটুখানি মুসুর ডালও সেদ্ধ করে নিয়েছি, এই ডালটা একটুখানি সাতলাবো। তো দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে একটু ভালো ভেজে নিয়ে ডালটাকেও দিয়ে দিলাম। তো একটু চিনি দিয়ে দিয়েছি, নামানোর আগে ধনে পাতা কুচি। ব্যাস আমার রান্নাবান্না হয়ে গেছে। এই যে আমাদের আজকে দুপুরবেলায় রান্নাবান্না। তো যাই হোক, চলে আসলাম ছাদে তো জামা কাপড় মেলতে। তো মা কেচে দিয়েছে, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু শীতকাল, শীতকালের বেলা মানে উঠতে ওদিকে সকালবেলা হয়ে যায় দেরি, আর এদিকে গিয়ে বেলা হয়ে যায়। তো মা কেচে দিল, আমি বললাম দাও আমি মেলে দিয়ে আসছি। তো তাই জন্য আমি একটুখানি ছাদে মেলতে আসলাম, মা হচ্ছে স্নান করবে সেই জন্য। তো মেলে দিই। আজকে ভালোই রোদ্দুর ছিল বেশ, সকালবেলার দিকে অতটা ছিল না, বেলা যত বাড়ছে তত বেশ রোদ্দুর, ভালোই লাগছিল। তো যাই হোক, মেলে টেলে নিচে চলে গেছি। দেখো আমার মেয়ের কাণ্ড, আমার মেয়ে আর আমার ছোট্ট পুচকে ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, এরা কিনা আজকে করবে Christmas পালন। তো আমি এতদিন শুনেছি ২৫শে ডিসেম্বর হয় Christmas পালন, আর এখন দেখছি ২৬শে ডিসেম্বরও হয়। তো যাই হোক, ছোটো মানুষ, কালকে ওরা বাড়িতে ছিল না সেই জন্য করতে পারিনি। ওদের যা মন চায় তাই করে, মনে হচ্ছে আজকে করবে তাই। তো দেখো জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, এই যে দুটো ট্যাপাটেপি।
কোথা থেকে দুটো মানে ঝাউ গাছ জোগাড় করেছে, করে সেগুলোকে আবার সাজিয়েছে সুন্দর করে। ওই যে আবার কেক এনেছে, আমাকে বললো কেক কালকে নিয়ে এসেছিলাম, সেটাকে আবার রেখে দিতে হয়েছে। তো এই যে এখন কেক টেক কাটছে। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো।